সুপ্রিয় দর্শক শ্রোতা, সর্বতি আদাব ও নমস্কার। যারা এই চ্যানেলের ভিডিও সর্বপ্রথম দেখতেছেন তাদের উদ্দেশ্যে বলছি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এটি লাইক করবেন, এটি কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, সারা বিশ্ববাসীকে দেখার মতো সুযোগ করে দিবেন। দিদি ঠাকুর আজকে যে তদবিরটি আপনাদের মাঝখানে তুলে ধরেছে সেটি হলো জাদুটোনা বান কাটা হয়, কুফুরি নষ্ট বা ভরসা করা হয়। দিদি ঠাকুর যে সকল কাজের তদবির করে থাকেন সম্পূর্ণ নাম ও ঠিকানার উপর চালানের মাধ্যমে, চুক্তি ও কন্ট্রাক্টের মাধ্যমে, বিশেষ প্রয়োজনে স্ট্যাম্পের উপর লিখিত দিয়ে তদবির করে থাকেন দিদি ঠাকুর। আপনারা যারা এখনো দিদি ঠাকুরের সাথে যোগাযোগ করতে পারেন নাই, দিদি ঠাকুরের সাথে যোগাযোগ করতে পারেন নাই, দিদি ঠাকুরের মোবাইল নাম্বার পান নাই, তাদের উদ্দেশ্যে বলছি দিদি ঠাকুরের ইউটিউব চ্যানেলে বা এই ভিডিওর স্ক্রিনে দিদি ঠাকুরের মোবাইল নাম্বার দেওয়া রয়েছে, সেই মোবাইল নাম্বারে যোগাযোগ করে দিদি ঠাকুরের কাছে তদবির নেবেন। তদবিরের সফলতা একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে পাবেন। জাদুটোনা বান কিভাবে কাটা হয়? আপনাকে কেউ বান মেরেছে, আপনার উপর জাদুটোনা বান করেছে, বাড়িতে কবরের মাটি শ্মশানের মাটি ছিটিয়ে রেখেছে, বাড়ির আশেপাশে তাবিজ কবজ পুঁতে রেখেছে, সেগুলোকে নষ্ট বা ভস্ম করতে চান, তাহলে আর দেরি কিসের, আজই যোগাযোগ করুন দিদি ঠাকুরের সাথে। আপনারা তো অনেক কবিরাজের কাছে গিয়েছেন, অনেক মাহাতের কাছে গিয়েছেন, অনেক তান্ত্রিকের কাছে গিয়েছেন, অনেক লাল বাবা, সাদা বাবা, কালা বাবা, ধলা বাবা, অনেক বাবার কাছে গেছেন। কোনো বাবার কাছে গিয়ে কি কোনো রকম কাজের তদবির পেয়েছেন সঠিকভাবে? হুম, হয়তো বা কেউ পেয়েছেন, হয়তো বা কেউ পান নাই। যারা পান নাই তাদের উদ্দেশ্যে বলছি, জীবনের শেষ চিকিৎসা মনে করে একবারই দিদি ঠাকুরের কাছে আসুন, এসে Black magic kala Jadu দ্বারা একটু তদবির করুন। তদবিরের সফলতা একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে পাবেন। আমি জানি না কেউ একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে তদবির করে থাকেন কিনা, কিন্তু দিদি ঠাকুর একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে তদবির করে থাকেন। যদি আপনার তদবিরের কোনো রকম সফলতা না পান, তাহলে আপনি আপনার কাজের জন্য যে মূল্যটি দিদি ঠাকুরকে আগে দিয়ে থাকবেন সেই মূল্যটি সঙ্গে সঙ্গে ফেরত পাবেন। আর হ্যাঁ, দিদি ঠাকুর যে মূল্যটি আপনাদের কাছে সর্বপ্রথম চায় সেটি হলো, দিদি ঠাকুরের সামনে যে জিনিসগুলো দেখতে পাচ্ছেন এগুলো জোগাড় করতে দিদি ঠাকুরের কিন্তু অনেক পরিশ্রম হয়, অনেক কষ্ট হয়, অনেক জায়গায় যেতে হয়, অনেক জায়গা থেকে এই জিনিসগুলো জোগাড় করতে হয়। সেই জন্য দিদি ঠাকুরকে অল্প কিছু মূল্য দিতে হয়। আপনারা অনেক অজুহাত দেখান যে হ্যাঁ অনেক টাকা মেরে খেয়েছে, টাকা নিয়ে এটা করছে এটা করছে। ভাই, হাতের পাঁচটা আঙ্গুল সমান না। হাতের পাঁচটা আঙ্গুল যদি সমান হতো তাহলে পৃথিবীর যতগুলো খারাপ মানুষ আছে সবগুলো ভালো হয়ে যেত। অতএব আপনারা দিদি ঠাকুরের সাথে যোগাযোগ করে তদবির নেওয়ার চেষ্টা করবেন। আর হ্যাঁ, দিদি ঠাকুরের পারিশ্রমিক দিদি ঠাকুরের কাজের সফলতা পাওয়ার পরে দিবেন। তার আগে দিদি ঠাকুর আপনার কাছে কোনো রকম কাজের পারিশ্রমিক চাবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।